একবার ভাবুন তো, আপনি আপনার বিছানায় শুয়ে আছেন, আপনার চারপাশে আপনার প্রিয়জনেরা কান্নাকাটি করছে, কিন্তু আপনি তাদের দেখতে পেলেও তাদের সাথে কথা বলতে পারছেন না। আপনার শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছে, আপনার দৃষ্টি ঝাপসা হয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে আপনি এমন কিছু দেখতে পাবেন যা ঘরের আর কেউই দেখতে পাচ্ছে না। আপনার সামনে এসে হাজির হয়েছেন নূরের তৈরি একদল ফেরেশতা অথবা আগুনের মতো ভয়ঙ্কর চেহারার একদল ফেরেশতা। এটিই হলো সেই মুহূর্ত যখন আপনার শরীর থেকে আপনার রুহ বা আত্মাকে আলাদা করা হবে। এটি হলো সেই সফর যার যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে। আসুন, আজ আমরা মানব জীবনের সেই সবচেয়ে রহস্যময় এবং অবশ্যম্ভাবী যাত্রার কথা জানি। এটি এমন এক জগতের কাহিনী যা আমাদের এই চেনা পৃথিবীর ঠিক পরেই শুরু হয়, কিন্তু যা আমাদের চোখের আড়ালে। এটি হলো মৃত্যুর পরের জীবনের প্রথম ধাপ, রুহের আসমানি সফরের পূর্ণাঙ্গ কাহিনী। যখন একজন মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায়, তার রিজিক ফুরিয়ে যায় এবং তার শেষ নিঃশ্বাসটি নেয়ার মুহূর্ত চলে আসে, তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম তার কাছে এসে হাজির হন। কিন্তু তিনি একা আসেন না, তার সাথে থাকেন আরও একদল সাহায্যকারী ফেরেশতা। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ভালো মানুষ হন, যিনি দুনিয়াতে আল্লাহর ভয়ে চলতেন এবং ভালো কাজ করতেন, তবে মৃত্যুর ফেরেশতা এবং তার সঙ্গীরা তার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে। তাদের চেহারা হবে সূর্যের মতো ঝলমলে। তারা মৃত ব্যক্তির চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত সারিবদ্ধভাবে বসে যাবেন। তাদের সাথে থাকে জান্নাত থেকে নিয়ে আসা এক বিশেষ সুগন্ধিযুক্ত কাফনের কাপড় এবং জান্নাতের সুগন্ধি। এরপর মৃত্যুর ফেরেশতা অত্যন্ত আদবের সাথে সেই ব্যক্তির মাথার কাছে এসে বসবেন। তিনি কোনো রকম ভয় দেখাবেন না, বরং তিনি অত্যন্ত নরম এবং ভালোবাসার সুরে বলবেন, হে পবিত্র আত্মা, তুমি তো দুনিয়াতে অনেক ভালো কাজ করেছ, এবার তোমার রবের ক্ষমা এবং সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তোমার জন্য কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এই সুসংবাদ শোনার পর সেই নেককার বান্দার রুহ আনন্দের সাথে শরীর থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপর মৃত্যুর ফেরেশতা সেই রুহকে শরীর থেকে এমনভাবে বের করে আনেন, ঠিক যেইভাবে একটি ভেজা আটার ভেতর থেকে একটি চুল খুব সহজে কোনো রকম কষ্ট ছাড়াই বেরিয়ে আসে। রুহটি বেরিয়ে আসার সাথে সাথেই পাশে বসে থাকা রহমতের ফেরেশতারা এক মুহূর্ত দেরি না করে সেটিকে জান্নাতের সেই সুগন্ধি কাফনে জড়িয়ে নেন। সেই কাফন থেকে মেশক আম্বরের চেয়েও উত্তম এক স্বর্গীয় সুগন্ধ বের হতে থাকে, যা আসমান ও জমিনের মধ্যবর্তী সব কিছুকে সুগন্ধময় করে তোলে। কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার বা পাপী মানুষ হয়, যে দুনিয়াতে আল্লাহর হুকুম অমান্য করে চলত, তবে তার মৃত্যুর মুহূর্তটি হবে অত্যন্ত ভয়ঙ্কর। আজাবের ফেরেশতারা তার কাছে আসবে ভয়ঙ্কর এবং ঘুটঘুটে কালো চেহারা নিয়ে।
তাদের দেখতে এতটাই ভয়ঙ্কর হবে যে তাদের দিকে তাকালেই অন্তর ভয়ে কেঁপে ওঠে। তাদের সাথে থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা এক ধরনের খসখসে এবং দুর্গন্ধময় চট। তারাও মৃত ব্যক্তির চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত সারিবদ্ধভাবে বসে যায়। এরপর মৃত্যুর ফেরেশতা তার মাথার কাছে এসে বসেন। তিনি কোনোরকম সান্ত্বনা দেন না, বরং তিনি অত্যন্ত কঠোর এবং ভয়ঙ্কর ধমকের সুরে বলেন, ওরে নাপাক আত্মা, তুই তো দুনিয়াতে অনেক খারাপ কাজ করেছিস, এবার তোর রবের গজবের এবং গজবের দিকে বেরিয়ে আয়।
O impure soul! O impure soul!
এই ঘোষণা শোনার পর সেই পাপী রুহ ভয়ে শরীরের ভেতরে এদিক ওদিক পালাতে চেষ্টা করে।
You did many evil deeds in the world.
সে কিছুতেই শরীর থেকে বের হতে চায় না। তখন মৃত্যুর ফেরেশতা সেই রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেইভাবে একটি ভেজা পশমের ভেতর থেকে একটি কাঁটাযুক্ত ডালকে সজোরে টেনে বের করা হয়। এতে শরীরের প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে যাওয়ার মতো এক ভয়ঙ্কর যন্ত্রণা হয়। রুহটি বেরিয়ে আসার সাথে সাথেই পাশে বসে থাকা আজাবের ফেরেশতারা সেটিকে জাহান্নামের সেই দুর্গন্ধময় চটে জড়ান। সেই চট থেকে মরা পশুর চেয়েও জঘন্য এক দুর্গন্ধ বের হতে থাকে। যখন নেককার বান্দার রুহকে সেই জান্নাতের সুগন্ধি কাফনে জড়ানো হয়, তখন রহমতের ফেরেশতারা তাকে নিয়ে প্রথম আসমানের দিকে উঠতে থাকেন। সেই পবিত্র রুহ থেকে এমন এক স্বর্গীয় সুগন্ধ বের হতে থাকে যে ফেরেশতারা যখনই অন্য কোনো ফেরেশতাদের দলের পাশ দিয়ে যান, তখন তারা জিজ্ঞেস
Whose pure soul is this?
This is the soul of Abdullah.
করেন, এই পবিত্র রুহটি কার? উত্তরে রুহকে নিয়ে যাওয়া ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন। যেমন তারা বলেন, ইনি অমুকের পুত্র অমুক, যিনি দুনিয়াতে আল্লাহর একজন অত্যন্ত অনুগত বান্দা ছিলেন। এই সুন্দর পরিচয় শুনে তারাও তার জন্য দোয়া করতে থাকেন। এভাবে তারা প্রথম আসমানের দরজায় পৌঁছান এবং দরজা খোলার জন্য অনুরোধ করেন। প্রথম আসমানের রক্ষী ফেরেশতারা জিজ্ঞেস করেন, কে?
Who is this?
তারা উত্তর দেন, আমরা, এবং আমাদের সাথে আছে অমুকের পুত্র অমুক।
We are, and with us is the son of so-and-so.
তাকে চেনার পর প্রথম আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। এরপর দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে এক এক করে 7টি আসমানের দরজা তার জন্য সম্মানের সাথে খুলে দেওয়া হয়। প্রত্যেক আসমানের ফেরেশতারা তাকে স্বাগত জানাতে জানাতে আল্লাহর
Whose pure soul is this?
This is the soul of Abdullah.
আরশের দিকে এগিয়ে নিয়ে যান। সবশেষে যখন আল্লাহ সেই পবিত্র রুহকে দেখেন, তখন ফেরেশতাদের বলেন, আমার এই বান্দার নাম ইল্লিন নামক সম্মানিত জায়গায় লিখে রাখো। ইল্লিন হল 7 আসমানের উপরে সিদরাতুল মুনতাহার কাছে অবস্থিত নেককার আত্মাদের ঠিকানা। এরপর আল্লাহ বলেন, এবার আমার এই বান্দাকে আবার পৃথিবীতে ফিরিয়ে নিয়ে যাও, কারণ আমি মাটি দিয়েই তাকে বানিয়েছিলাম, মাটিতেই তাকে ফিরিয়ে দেব এবং মাটি থেকেই তাকে আবার পুনরুত্থিত করব। কিন্তু অপর পাশে যখন বদকার বা পাপী মানুষের রুহকে সেই জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, তখন আজাবের ফেরেশতারা তাকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকে।
সেই নাপাক রুহ থেকে মরা পশুর চেয়েও জঘন্য এক দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা যখনই অন্য কোনো ফেরেশতাদের দলের পাশ দিয়ে যান, তখন তারা নাক চেপে ধরে জিজ্ঞেস করেন, এই নাপাক দুর্গন্ধময় রুহটি কার? উত্তরে রুহকে নিয়ে যাওয়া ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে অপমান এবং ঘৃণিত নামে তার পরিচয় দেন। যেমন তারা বলেন, ইনি অমুকের পুত্র অমুক, যে দুনিয়াতে আল্লাহর একজন অবাধ্য বান্দা ছিল। এই পরিচয় শুনে তারাও তাকে অভিশাপ দিতে থাকেন। এভাবে তারা প্রথম আসমানের দরজায় পৌঁছান এবং দরজা খোলার জন্য অনুরোধ করেন। প্রথম আসমানের রক্ষী ফেরেশতারা জিজ্ঞেস করেন, কে? তারা সেই নাপাক রুহের পরিচয় দেন, কিন্তু তার জন্য আসমানের দরজা খোলা হয় না, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না, বরং তাকে সেখান থেকেই অপমান করে ফিরিয়ে দেওয়া হয়। তখন আল্লাহ বলেন, এর নাম সিজ্জিন নামক অপমানজনক জায়গায় লিখে রাখো। সিজ্জিন হল জমিনের সবচেয়ে নিচু স্তরে অবস্থিত পাপী আত্মাদের কারাগার। এরপর আল্লাহ বলেন, একে পৃথিবীতে ফিরিয়ে দাও, কিন্তু তাকে সম্মানের সাথে ফিরিয়ে আনা হয় না, বরং তার রুহকে সাত আসমানের উপর থেকে সজোরে জমিনের সবচেয়ে নিচু স্তরে ছুঁড়ে ফেলা হয়। যখন নেককার বান্দার সম্মানিত রুহকে এবং পাপী বান্দার অপমানিত রুহকে পৃথিবীতে ফিরিয়ে আনা হয়, তখন শুরু হয় কবরের অধ্যায়। মৃত ব্যক্তির দেহকে যখন তার আত্মীয় স্বজনরা গোসল দিয়ে কাফন পরিয়ে কবরের দিকে নিয়ে যায়, তখন তার রুহ সবকিছু দেখতে পায়। সে দেখতে পায় কারা তার জন্য কাঁদছে, কারা তাকে নিয়ে যাচ্ছে। তাকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার উপর মাটি চাপা দেওয়া হয়, যখন তার প্রিয়জনেরা তাকে সেই অন্ধকার একাকী ঘরে রেখে ফিরে আসতে শুরু করে, তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও 40 কদম দূরে চলে যায়, তখন কবর তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না, সে যত বড় নেককারই হোক না কেন। নেককারদের জন্য এই চাপ হবে মায়ের স্নেহের আলিঙ্গনের মতো, আর পাপীদের জন্য হবে এক ভয়ঙ্কর শাস্তির সূচনা। এরপরই আল্লাহ তার রুহকে আবার তার দেহে ফিরিয়ে দেন। সে উঠে বসে, কিন্তু সে কোনো সাধারণ জগতে বসে নেই। সে বসে আছে আখেরাতের প্রথম ঘাঁটিতে, তার কবরে। কবরের সে ভয়ঙ্কর একাকিত্বের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার এবং নাকির। হাদিসে বর্ণনা অনুযায়ী তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের গায়ের রং হবে সিনে কালো, চোখগুলো হবে আগুনের গোলার মতো, আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। তারা কবরের সেই বাসিন্দাকে বসিয়ে দেবেন এবং ভয়ঙ্কর ধমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবেন। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ইমানদার বান্দা হন, তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না, কারণ আল্লাহ তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দেবেন। ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? ইমানদার বান্দা বিন্দু পরিমাণ ভয় মাপে অত্যন্ত শান্ত এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবেন, রব্বি আল্লাহ,
আমার রব আল্লাহ। এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা, তোমার দিন বা ধর্ম কি?
وما دينك؟
ديني الإسلام.
তিনি উত্তর দেবেন, দিনই আল ইসলাম, আমার দিন হল ইসলাম। সবশেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্নটি করবেন, ওমা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে?
وما كنت تقيل في حزى الرجل؟
ইমানদার বান্দা উত্তরে বলবেন, হুয়া রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে গায়েবী আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও।
My servant has spoken the truth. Prepare a bed for him in paradise, dress him in paradise garments, and open a gate of paradise for him. In paradise, dress him in paradise garments, and open a gate of paradise.
সাথে সাথে তার কবরকে ৭০ হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং তা আলো ও সবুজে ভরে যাবে। জান্নাত থেকে তার কবরে সুগন্ধি বাতাস আসতে থাকবে। এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি আসবেন। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবেন, তুমি কে? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল।
I am your good deeds.
এরপর সে ইমানদার বান্দা শান্তিতে কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে যাবেন। তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। কিন্তু কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার বা পাপী মানুষ হয়, তবে মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে, ভয়ে এসে থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? ভয়ে আর আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না। সে তোতলানো গলায় বলবে, হা হা লা আদ্রি। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন, ওমা দিনুকা, তোমার দিন কি? সে আবারও একই উত্তর দেবে, হ্যাঁ হ্যাঁ লা আদ্রি। সব শেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে?
وما كنت تقول في هذا الرجل؟
সে উত্তর দেবে, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তার এই উত্তরগুলো শোনার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথে জাহান্নামের ভয়ঙ্কর গরম আর দুর্গন্ধময় বাতাস তার কবরে আসতে শুরু করবে এবং তার উপর আজাব শুরু হয়ে যাবে। পর তার কাছে এক কুৎসিত চেহারার ব্যক্তি আসবে, যার শরীর থেকে পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুই কে? সেই কুৎসিত ব্যক্তি উত্তর দেবে, আমি তোর বদ আমল বা খারাপ কাজ। এরপর আল্লাহর পক্ষ থেকে একজন অন্ধ, হাসা এবং বোবা ফেরেশতা নিয়োগ করা হবে, যার হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেই ফেরেশতা তাকে এমন জোরে আঘাত করতে থাকবেন যে তার চিৎকারে মানুষ এবং জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি শুনতে ভয়ে কেঁপে উঠবে। শুধু তাই নয়, তার কবরের ভেতর ৯৯টি বিশাল বিশাল বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হবে, যারা কিয়ামত পর্যন্ত তাকে অবিরাম দংশন করতে থাকবে। আর এভাবেই কিয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের একটি ভয়ঙ্কর জায়গা। এভাবেই মৃত্যুর পর কবরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল পেতে শুরু করে।
কারো জন্য কবর হয় জান্নাতের বাগান, আর কারো জন্য হয় জাহান্নামের স্থান।
I am your good deed.
এই রুহের সফর এবং কবরের জীবন আমাদের এটাই শিক্ষা দেয় যে মৃত্যু মানেই শেষ নয়, বরং মৃত্যু হল এক নতুন এবং অনন্ত জীবনের শুরু, যেই জীবনের ভালো বা মন্দ নির্ভর করে আমাদের এই দুনিয়ার জীবনের উপর। যদি রুহের এই অবিশ্বাস্য সফর এবং কবরের জীবনের কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনাকে আখেরাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি হাইপ এবং লাইক দিন, আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সতর্ক করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন।